একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাকে বিভিন্ন কন্টেন্ট নিয়ে কিন্তু কাজ করতে হয়, বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও আপলোড করতে হয় আমার পেজকে সুস্থ রাখার জন্য। আমি সবসময় চেষ্টা করি একটু ইউনিক কিছু নিজের পেজের মধ্যে রাখার, যেহেতু এটা আমার নিজের পেজ, আমি আমার মতো করে সাজানোর চেষ্টা করি। কিন্তু আমি আমার কিছু কন্টেন্ট বা আমার কিছু ভিডিওর মধ্যে আমার নিজস্ব কিছু অনুভূতি শেয়ার করি, তখন দেখা যায় অনেকেরই গায়ে গিয়ে লাগে। আমরা যারা হচ্ছে ফেসবুকে প্রতিনিয়তই কাজ করি তারা তেমন কিছু অবজেকশন না করলেও আমার কিছু প্রিয় আত্মীয় স্বজন আছেন, প্রিয় কিছু পাড়া প্রতিবেশী আছেন যাদের গায়ে খুব সুন্দর করে লাগে, কিন্তু বিষয়গুলো আমি আমার কন্টেন্টের জন্য বানিয়েছি, কিন্তু তারা নিজের উপর নিয়ে নেয়। আমি আসলে বিনা বেতনে যে এত এত সমালোচনাকারী পাবো, পেছনে বসে সমালোচনা করার জন্য কখনোই ভাবিনি এই পেজ খোলার আগে। পেজ খোলার পরে আসলে কিছু মানুষের আসল চেহারা দেখেছি, যারা হচ্ছে সামনাসামনি এক ধরনের চেহারা ফেস করেন আর পেছনে অন্য ধরনের চেহারা ফেস করেন। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলছি, কারো সমালোচনা বা না করে বা কারো পেছনে না লেগে আপনি ভালো একটা কাজ করুন। কিছু যদি করতে না পারেন তাহলে খাতা সেলাই করুন। খাতা সেলাই করার মাধ্যমে কিন্তু আপনার বাচ্চা কাচ্চা এবং আপনার পরিবারের সবার খুব বেশি উপকার হবে। তারপর অন্য কারো সমালোচনা করতে আসবেন না। আমার পেজে তো আমি আপনাকে দাওয়াত দিইনি যে আপনি এসে আমার পেজে একটা কমেন্ট করে সমালোচনা করে যান। আমার পেজকে সুস্থ রাখার জন্য বা পেজকে ভালো রাখার জন্য, পেজকে অ্যাক্টিভ রাখার জন্য প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম রিল, বিভিন্ন রকম বড় ভিডিও, তারপর হচ্ছে লাইভের মাধ্যমেও অনেকে অনেক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। কিন্তু কখনো আমি ভালো কোনো ভিডিওতে বা আমার কোনো রিলের মধ্যে সেই সমস্ত প্রিয় মানুষদের কোনো কমেন্ট দেখি না। সেই সমস্ত প্রিয় মানুষকে বলছি, আপনাদের যদি পার্সোনাল কোনো সমস্যা হয় বা আমার উন্নতি দেখে বা উপরে ওঠা দেখে যদি আপনার খুবই হিংসে হয়, তাহলে আপনি ঘরে বসে আপনার হাজব্যান্ডের সাথে বা আপনার পরিবারের সাথে বসে এগুলো সমালোচনা করুন। পেজে গিয়ে তার পেজের মধ্যে একটা কটূক্তি করে আসবেন আর আমি আপনাকে ছেড়ে দিব, সেটা কিভাবে ভাবলেন? পেজটা আমার, আমি সাজিয়েছি, আমি কষ্ট করছি পেজের পেছনে। এসব যারা করেন তারা থেমে যান, কারণ হচ্ছে এগুলো করে কোনো লাভ নেই। এরকম করে কখনো কাউকে দমিয়ে রাখা সম্ভব নয়, আটকানোও সম্ভব নয়। আমি শুরু শূন্য থেকে শুরু করেছিলাম এবং আমার অনেক অনেক ভালোবাসার প্রিয় ভাই বোন হয়ে গিয়েছেন এবং এই ভালোবাসায় কিন্তু মোটামুটি একটু বড় হয়ে গিয়েছে আমার পেজ। তাতে অনেক মানুষের অনেক বেশি হিংসে জ্বালাপোড়া শুরু হয়ে গিয়েছে। যদি আপনারা জ্বলতে থাকেন, আপনাদের জ্বালাপোড়া আপনাদের ভেতরে রাখ। কারো ভালো কিছু দেখে বা উন্নতি দেখে যদি আপনার ভেতরে জ্বালাপোড়া শুরু হয়, তাহলে বুঝতে হবে আপনার ভেতরে হিংসে ভরা। হিংসেগুলো দূর করে দিন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে এবং সবাই আপনাকেও কাছে কাছে টেনে নিবে। যদি আপনারও ইচ্ছে হয় আপনিও একটা পেজ খুলুন, আপনিও আপনার মতো কন্টেন্ট আপলোড করুন। সমালোচনা করে তো ঘরে এক পয়সাও কামাতে পারবেন না। আমার মতো পেজ খুলুন, দেখবেন আমার মতো আপনিও ডলার কামাতে পারবেন। যতই হোক যাই হোক, এরকম করে কিন্তু একটু একটু করে সবাই আগায়। তো উৎসাহ দিতে না পারুন, অনুৎসাহিত করবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলবেন না। কিছু মানুষকে বলছি, আমি কিন্তু সবাইকে বলছি না, কারণ আমার পেজে অনেক অনেক প্রিয় ভাই বোনরা যুক্ত হয়ে গিয়েছেন এবং সবাই আমাকে খুব চমৎকার চমৎকার কমেন্ট করেন। সবার কমেন্টের মাধ্যমে আমি অনেক উৎসাহ পাই। আমি তো এমন কোনো সমালোচনা করার মতো কাজ করছি না, তাহলে আপনার এক দুইটা কমেন্টের কারণে কেন আমার কষ্ট পেতে হবে? আমি আসলে এগুলো আশা করছি না। পেজটা আমার, পেজটা আমি বড় করছি, পেজের পেছনে সম্পূর্ণ এফোর্টটা কিন্তু আমি দিচ্ছি। সব কিছু ক্রেডিট যখন আমার, আপনার সামান্য সমালোচনা আমি শুনতে চাচ্ছি না। সেজন্য আপনারা যারা যারা এরকম করছেন কাইন্ডলি থেমে যান। আর যদি আপনারা আমাকে পছন্দ না করেন, অবশ্যই আনফলো দেওয়ার একটা অপশন অবশ্যই ফেসবুকে আছে এবং ফেসবুক পেজে আছে, আপনারা আমাকে আনফলো করে দিতে পারেন, তাতে আমার ভিডিও কোনো সময়ই আপনাদের সামনে যাবে না। তবুও কোনো ব্যাড কমেন্ট করতে আসবেন না, কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলতে আসবেন না, কারণ আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না এখন আর। কারণ আপনারা যেই থাকেন, শুরুর দিক দিয়ে আপনারা আমাকে যতটুকু কষ্ট দিয়েছেন আমি কাউকে কিন্তু ভুলিনি।
একটা পেজে কাজ করতে গেলে অনেকের অনেক ধরনের কথা শুনতে হয়, আমি কিন্তু তার জবাব দিব বলেই চুপ করে কাজ করে যাচ্ছি। একদিন হয়তো আমি ভালো করেই সফল হব, সেদিন আপনাদের দেখিয়ে দিব। আপনাদের এই কষ্ট দেওয়াটার কারণেই কিন্তু আমি সফলতা পেয়েছি। তো যাই হোক, অনেক কথা বললাম, কারো যদি গায়ে গিয়ে সম্পূর্ণ হিট করে আমার কিছু করার নেই, কারণ হচ্ছে আপনারাই বাধ্য করেছেন আমাকে এইসব কথা বলতে।
ভালোবাসার ভাই বোনরা সবসময় একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এতটুকুই চাওয়া।